আরাফার ছোট্ট একটি দোয়া পরে পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দিবে। কারণ বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন এই আরাফার দিন তিনশো দিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ দিন নবিজী সাল্লাল্লাহু আল্লা সাল্লাল্লাহ হচ্ছেন খাইরুদয়া দুয়া উয়া উম আরাফা আরাফার দোয়া হলো সব চাইতে শ্রেষ্ঠ দুয়া আর এই দোয়া আল্লাহপাক কখনো বান্দাদের ফেরত দেয় না কারণ এই দিনে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ্পাক ক্ষমা করে দেয় আম্মা জানা আয়শারাদি আল্লাহু তাহার আনহা বলেন যে আল্লাহ্পাক এই দিনই এত হাজার পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করে আল্লাহ্পাক এত পরিমাণ মানুষকে অন্য দিনে ক্ষমা করে না শয়তান চিৎকার করে সেদিন কান্দতে থাকে পাক ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলতে থাকে দেখো মানুষেরা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়ে যাদের মধ্যে ভাষার কোনো মিল নাই দেশের কোনো মিল নাই সবাই এক কাপুরে আবৃত হয়ে লব্বাইক আল্লাহ লাব্বাইক বলে বলে সবাই আমার প্রশংসা করছে আমাকে ডাকছে আমি পাক তাদের সবাইকে ক্ষমা করে দিলাম আর আরাফার ময়দানে উপস্থিত হওয়ার পরে কোনো হাজির কোনো গুণা থাকে না কেউ যদি মনে করে আমার গুণা আছে তখন থেকে তার নতুন করে গুণা শুরু হয়ে যায় প্রিয় ভাইরা আমার আপনি ওই দিনে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাইতে পারেন ওই দিনে রসল সাল্লাহ একটি দোয়া পাঠ করতেন সমস্ত নবীরা ওই দিনে একটি দোয়া পাঠ করত ওই দোয়াটা আমরাও পাঠ করব আমাদের যাদের তৌফিক হয়নি আমরা যারা যাইনি সেখানে আমরা নিজ নিজ দেশে থেকেও নিজ নিজ এলাকায় থেকেও আমরা যদি দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ পাকের কাছে কিছু চাইতে পারি আল্লাহ পাক আমাদের খালি হাত ফেরত দিবে না আল্লাহ পাক আমাদের দোয়াটাও কবুল করে নেবেন

আমরা যারা যাইনি আরাফার ময়দানে আমরা নিজ নিজ দেশে থেকেও এই দোয়াটা আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি এই দোয়াটা পাঠ করে আমরা নিজ নিজ ভাষায় আমাদের যা চাওয়ার দরকার আমাদের যা পাওয়ার দরকার আল্লাহ পাকের কাছে সেগুলো আমরা চেয়ে নিতে পারি আরাফার দিনে যেহেতু রোজা রাখার একটা ফজিলত আছে আমি যদি সারাদিন রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে চাইতে পারি বিশেষ করে দোয়াটা পাঠ করে আমি দুই রেখাত নামাজ পড়লাম নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমি সেজদায় পরে কামতে লাগলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার আয়াতগুলো পাঠ করে নফল নামাজ যেহেতু আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারেন বাংলা ভাষায়ও আল্লাহ পাকের কাছে চাইতে পারেন কোনো সমস্যা নেই আপনি এই আয়াতটা তেলাওয়াত করে দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ পাকের কাছে কাঁদেন আল্লাহ পাকের কাছে চান কি চাওয়া আপনার কি পাওয়া আপনার কি ব্যথা আপনার আল্লাহ পাকের কাছে বলতে থাকেন আমার আল্লাহ আপনাকে নিরাশ করবে না এই দিনের ফজিলতে পাক অবশ্যই আপনার মনে সব চাওয়াকে পূর্ণ করে আপনার মনের দুঃখ ব্যথা বেদনাকে আল্লাহ পাক দূর করে দেবেন কারণ এই আরাফার ময়দানের অনেক ফজিলত রয়েছে আরাফার ময়দানে আল্লাহ রব্বুল আলমিন অনেক নিদর্শন দিয়েছেন এই আরাফার দিনে পবিত্র কোরআনের শেষ আরেকটাও নাজির হয়েছিল